মনের ভাব, মনের ভাব যদি কথা বলতে না পারি তাহলে কেমন লাগে? যারা এই সমস্যা ভুগতেছেন তারা বোঝেন কি অসুবিধা হয়। আমার কথাটা আমার প্রিয়জনের কাছে বলতে পারতেছি না, আমি কি করব বলতে পারতেছি না, খুব অসহনীয় থাকে। সেই জাতীয় জটিলতা থেকে মুক্ত হচ্ছেন। এই জাতীয় জটিলতা কেন ঘটে? সেটা ঘটার কারণ থাকে, অনেকগুলো কারণ থাকে, তার মধ্যে অন্যতম থাকে স্ট্রোক। যখন দেখা যায় যে স্ট্রোক হচ্ছে, স্ট্রোক হওয়ার পরে কি হয় দেখবেন যে অনেকে কথা বলতে পারতেছে না, অনেকের কথা অস্পষ্ট, এমএনডি হলেও এটা সমস্যা হতে পারে, আবার অন্য কারণের প্রেক্ষাপটে কিন্তু এই সমস্যাগুলো হতে পারে। হলেই আমরা এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, তারপর দেখে কাঙ্ক্ষিত ফলাফল হচ্ছে না। এখন কিছু দেশে বিদেশে শশী একটা বিশ্বাসের স্থান দখল করে আছে। যখন দেশে বিদেশে চিকিৎসা করে ভালো হচ্ছে না, তখন কোথায় আসতেছে শশী। আমরা চিকিৎসা করতে করতে কি আজকে একটা রুগী আসে বলতে স্যার আইবিএস পেটের সমস্যা ভালো হয়। আরে বাবা আপনি আমার ভিডিও দেখেন না, হাজার হাজার ভিডিও যাচ্ছে। কয় তাহলে আমরা খালি খালি যাও ওখানে এত টাকা খরচ করলাম। করলেন কেন আপনি বুঝেন, আপনার টাকা আছে তাই খরচ করলেন। কথা বুঝেন কেন? এরকম ভিডিও তো হাজার হাজার ভিডিও যাচ্ছে, হাজার হাজার রোগী ভালো হয়ে যাচ্ছে। গতকালকে গতকালকে আমরা রোগ হলে কি ভালো হলে কোথায় যাই? ইন্ডিয়াতে, ক্যালকাটা বা ওদিকে। গতকালকে দেখেন ক্যালকাটা থেকে রোগী আসতেছে এখানে, ইন্ডিয়া থেকে রোগী আসতেছে এখানে, বিশ্বের বিভিন্ন দেশে যারা ভালো হচ্ছে না সেখান থেকে রোগী আসতেছে এখানে। কেন? শশী হাসপাতালে একটা কম্বিনেশন ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে, যার পরিণতিতে কিন্তু রেজাল্ট আসতেছে। কথা বলার জটিলতা আমরা আজকে মুখ থেকে শুনি যে আপনার স্ট্রোক হয়েছিল কতদিন?
চার বছর হয়ে গেছে।
প্রিয় দর্শক, তাহলে এখন কথা কিন্তু বোঝা যাচ্ছে, যদিও ফ্লুয়েন্ট না, বাট কথা কিন্তু বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
কতদিন?
চার বছর।
চার বছর স্ট্রোক হয়েছে। স্ট্রোক হয়ে যাওয়ার পরে কি কি অসুবিধা হয়েছিল?
আমার আমি কথাই বলতে পারি নাই।
কথাই বলতে পারেন নাই।
হ্যাঁ, দুই বছর
কতদিন কথা বলতে পারেন নাই? দুই বছর কথা বলতে পারেন নাই। শশী হাসপাতালে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
দশ দিন।
দশ দিন। দশ দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে কি অবস্থা?
এখন অবস্থা ভালো, আগের চেয়ে ভালো।
আগে থেকে ভালো। এখন কি কথা বললে আত্মীয় স্বজন বোঝে?
আগের, হ্যাঁ বলতে এখন বলতে আগের চেয়ে ভালো।
আত্মীয় স্বজন কি বলে আপনারে? আগের থেকে ভালো। বা প্রিয় দর্শক, কথা কিন্তু ওনার কথা থেকে বোঝা যাচ্ছে। যারা স্ট্রোক করার পর দেখেন কিন্তু অনেকে কথা বলতে পারে। এই ক্ষেত্রে আমাদের সাথে কোঅপারেশন করতে হয়। কি কোঅপারেশন করতে হয়? আমরা যখন জিব্বাতে আকুপাংচার দিই, দেওয়ার পর আমরা বলি কিছু জোরে জোরে কথা বলেন, পেশেন্টগুলোর কোঅপারেশন করতে হয়। যারা এরকম কোঅপারেশন করেন তাদের রেজাল্ট কিন্তু খুব সুন্দর, দ্রুততার সাথে চলে আসে। অনেকে কি করে, ধর আইসি ট্রিটমেন্ট করতে আমি কি তার কোঅপারেশন করব, তাদের রেজাল্টটা স্লো আসে। কাজেই এই যে তো রুগী যারা কথা বলতে পারেন না, তারা আমরা যখন টাং আকুপাংচার দিই, দেওয়ার পর আমরা বলি যে আপনি আপনার ফ্রেন্ডদের সাথে কথা বলেন, সারাদিন জোরে জোরে কথা বলবেন, আপনি পারতেছেন না, আপনি বাধা হচ্ছে, তারপর জোরে জোরে কথা বলবেন। পাশাপাশি আমাদের পরিচালিত যে স্পিচ থেরাপি টেরাপি আছে, সবকিছু আছে। তাহলে এখন কথা বলা যায়, এখন আত্মীয় স্বজন কথা বোঝে বোঝে।
এখন কথা বলা যায়, বলছে এখন।
আরেকটা, স্ট্রোক হওয়ার পরে অনেকেই শক্তি পান না, কিছু উঠানো যায় না, আগে তো আপনার কোন হাত দিয়ে অসুবিধা হইতো?
হ্যাঁ, এই হাতে আর ওই এই পায়
এই হাত দিয়ে, এই পায়ে, এই হাত দিয়ে কি পানির বোতল উঁচু করে যেতে পারতেন না, এখন দেখে পারেন কিনা?
ওরা তো পারতাম না।
প্রিয় দর্শক, ও পারে। এটা কিন্তু পানি আছে, পানি আছে, পানির মতো ওয়েট আছে, খালি বোতল না কিন্তু। প্রিয় দর্শক, আপনারা মনে করবেন খালি বোতল, খালি বোতল না। আগে কি এরকম বোতল উঁচু করতে পারতেন?
না না, আগে
আগে পারতেন। ধরে ধরে একটু দেখান যে আপনি উঁচু করতে পারেন। আচ্ছা, কয়দিন ট্রিটমেন্ট হলো?
দশ দিন।
দশ দিন। প্রিয় দর্শক, স্ট্রোকের পর দশ দিনে সাধারণত এরকম রেজাল্ট আসে না। এর আগে একটা রোগীরা আসছিল পাঁচ দিনে। সাধারণত স্ট্রোকের পর অনেকদিন টাইম লাগে, এক মাস, দুই মাস, তিন মাস টাইম লাগে। কারো কারো এরকম মিরাকেল ঘটনা ঘটে যে ইনার দশ দিনে। কথা বলা সাধারণত দশ দিনে আসে না, ইনারা আসছে। তা এই যে তো জটিল রোগী যারা আসে, তারা আজকের ভিডিও যারা দেখতেছেন যে দশ দিন, তারা মাইন্ডসেট করেন আমি স্ট্রোক হয়েছে দশ দিনে যাই ওখানে কথা বলতে পারি না, শক্তি পারি না, দশ দিনে আমি ভালো হয়ে আসবো। আপনার লাগবে তিন মাস হতে পারে। ম্যান টু ম্যান ডিফার করে, উনার কয়দিন লাগবে সেটা কিন্তু আমরা কিন্তু নির্ধারণ করে দিই না। আমি কিন্তু দেখেন যে আপনার ফাইল আছে,
হ্যাঁ
দেখি প্রিয় দর্শক, যে ওনারটা দেখার পর কিন্তু আমি ফাইলে লিপিবদ্ধ করেছিলাম যে তিরিশ দিন অ্যাডমিশন থাকতে হবে এবং পরে পনেরো দিন, পাঁচচল্লিশ দিন ট্রিটমেন্ট, যে উনি দশ দিনে আল্লাহর রহমতে রেজাল্ট আসছে। এটা ম্যান টু ম্যান ডিফার করে। অনেক রোগী দেখা যায় যে আগেই ভালো যায়, কারো কারো আবার আমি যে কোর্স দিচ্ছি কোর্স থেকে আরো একটু বেশি টাইম লাগতে পারে, সবার সমান না। কাজে কেন কার বডি কিভাবে রেসপন্স করবে, তবে আমরা এখানে কম্বিনেশন দিই তো, কম্বিনেশন ট্রিটমেন্ট দেওয়ার পরিণতিতে যারাই দেখা যায় কি যে এইগুলো কোর্স করতে সবাই উপকার পাচ্ছেন, উপকারের মাত্রাটা কতটুকু সেইটা নিয়ে কন্ট্রোভার্সি থাকে। কেউ কেউ আসে কি যে হান্ড্রেড পার্সেন্ট ভালো হবো, সেভেন্টি পার্সেন্ট হলো, এইটটি পার্সেন্ট হলো, তার ক্ষেত্রে তখন স্যার আমি তো হান্ড্রেড পার্সেন্ট হলাম না, আরো কিছুদিন নিতে হয়, নিলে ভালো হয়ে যান। কেন উনি স্ট্রোক করার পর দেখেন দুর্বিষহ, অন্যের উপর ডিপেন্ড করে চলতে হয়, নিজে উঠাইতে পারে না, নিজে খাইতে পারে না, কথা বলতে পারে না, আল্লাহর রহমতে কথা বলতে পারে।
হ্যাঁ, কথা বলতে হ্যাঁ অনেক ভালো।
হ্যাঁ, এখন মনোভাব কেমন? অনেক ভালো।
হ্যাঁ,
এই যে শশী হাসপাতালে কেন এরকম ভিড় হচ্ছে? ভিড় হচ্ছে যে উনি ভালো হয়ে যাচ্ছেন, উনি চার বছর স্ট্রোক করেছে, চার বছর তো বাবা বসে নাই, বিভিন্ন জায়গায় এখানে ওখানে অ্যাডভান্স অমুক,
এ নিয়ে বড় গেছিলাম, এ নিয়ে বড় গেছিলাম।
হ্যাঁ ইন্ডিয়া গেছিলেন, ইন্ডিয়াও গেছিল, আর যাবে কোথায়?
হ্যাঁ।
কাজেই শেষে এখানে শশী হাসপাতাল আসার পর এরকম রেজাল্ট। যারা এরকম জটিল রোগে আক্রান্ত হচ্ছেন তারা আমাকে দেখান, দেখার পর কোর্সটা কমপ্লিট করেন, কমপ্লিট করলে আল্লাহ চাইতো ভালো হয়ে যাবেন বা ভালো থাকবেন বা আগে থেকে ডেভেলপমেন্ট হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার ইসলাম শহীদুল ইসলাম।